আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ ফয়সল উদ্দিন। সিলেটে জনসংখ্যা বৃদ্ধির হার কমেছে। বর্তমানে এই জেলায় জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক শূন্য তিন শতাংশ। এছাড়া জেলায় অবিবাহিত নারীর চেয়ে অবিবাহিত পুরুষের সংখ্যা বেশি। অবিবাহিত পুরুষ আছেন আটচল্লিশ দশমিক পাঁচ চার শতাংশ, অন্যদিকে অবিবাহিত নারী আছেন তেত্রিশ দশমিক চার চার শতাংশ। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে সিলেটের জনশুমারি ও গৃহ গণনা দু হাজার বাইশের জেলা রিপোর্ট প্রকাশনা অনুষ্ঠান শীর্ষক অনুষ্ঠানে এসব তথ্য জানানো হয়। এটি বাংলাদেশের প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহ গণনা। সিলেটের জেলা প্রশাসক শেখ রাসেল হাসানের সভাপতিত্বে বিভাগীয় পরিসংখ্যান অফিসের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন সিলেটের অতিরিক্ত বিভাগীয় কমিশনার দেবজিৎ সিংহ। এতে বিশেষ অতিথি ছিলেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের উপসচিব জেসমিন আক্তার। প্রতিবেদনের তথ্য অনুসারে বর্তমানে সিলেট জেলায় জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক শূন্য তিন শতাংশ, যা দু হাজার এগারো সালে ছিল দুই দশমিক নয় পাঁচ শতাংশ। এর আগে জনসংখ্যা বৃদ্ধির হার দু হাজার এক সালে এক দশমিক সাত তিন, উনিশশো নিরানব্বই সালে এক দশমিক নয় তিন শতাংশ। জেলা রিপোর্টে বলা হয়েছে, দু হাজার বাইশ সালে সিলেটের জনসংখ্যা আটত্রিশ লাখ সাতান্ন হাজার একশো তেইশ জন ছিল। এর মধ্যে পল্লীতে আঠাইশ লাখ চুয়াল্লিশ হাজার সাতশো উনআশি এবং শহরে দশ লাখ বারো হাজার তিনশো চুয়াল্লিশ জন বসবাস করছেন। মোট জনসংখ্যার একান্ন শতাংশ পুরুষ এবং উনপঞ্চাশ শতাংশ নারী। সিলেটে মোট খানা রয়েছে সাত লাখ ছেচল্লিশ হাজার আটশো চুয়ান্নটি। এর মধ্যে পল্লীতে পাঁচ লাখ আটত্রিশ হাজার চারশো চুয়াল্লিশ এবং শহরে দুই লাখ আট হাজার চারশো দশটি। উনিশশো একাশি সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত সিলেটের জনসংখ্যা পরিসংখ্যান রিপোর্টে উপস্থান উপস্থাপন করা হয়। এতে দেখা যায় উনিশশো একাশি সালে সিলেটে সতেরো লাখ আটাত্তর হাজার জনসংখ্যা ছিল। এছাড়া উনিশশো একানব্বই সালে একুশ লাখ তিপ্পান্ন হাজার, দু হাজার এক সালে পঁচিশ লাখ ছাপ্পান্ন হাজার এবং দু হাজার এগারো সালে চৌত্রিশ লাখ চৌত্রিশ হাজার জনসংখ্যা অধ্যুষিত এই অঞ্চল। প্রতি বর্গ কিলোমিটারে উনিশশো একানব্বই সালে জনসংখ্যার ঘনত্ব ছিল ছয়শো সতেরো জন, তা বেড়ে দু হাজার এক সালে সাতশো বত্রিশ, দু হাজার এগারো সালে নয়শো পঁচানব্বই এবং দু হাজার বাইশ সালে এক হাজার একশো সতেরোতে দাঁড়ায়। দু হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী সিলেটে মোট জনসংখ্যার বিরানব্বই দশমিক পাঁচ সাত শতাংশ মুসলমান ও সাত দশমিক তিন তিন শতাংশ হিন্দু, বাকিরা বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বী। সিলেটে দু হাজার বাইশ সালে সাক্ষরতার হার বেড়ে দাঁড়িয়েছে ছিয়াত্তর দশমিক তেতাল্লিশ শতাংশে। অন্যদিকে তা দু হাজার এগারো সালে একান্ন দশমিক এক আট শতাংশ, দু হাজার এক সালে পঁয়তাল্লিশ দশমিক চার নয় এবং উনিশশো একানব্বই সালে তিন তিন দশমিক পঁচাশি শতাংশ ছিল। সিলেটে উননব্বই দশমিক দুই পাঁচ শতাংশ শিক্ষার্থী সাধারণ শিক্ষায় পড়ছেন। এর বাইরে সাত দশমিক নয় পাঁচ শতাংশ ধর্মীয় শিক্ষা, শূন্য দশমিক চার শূন্য শতাংশ কারিগরি শিক্ষা এবং দুই দশমিক চার শূন্য শতাংশ অন্যান্য শিক্ষায় পড়াশোনা করছেন। মাফ করবেন।
সিলেটের সার্বিক বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। পানি নেমে যাওয়ায় বন্যা কবলিত সিলেট নগরী সহ তেরোটি উপজেলায় জনজীবন স্বাভাবিক হতে শুরু করেছে। বন্যা ও পরবর্তী সময়ের কথা বিবেচনায় নিয়ে বিভাগ জুড়ে কাজ করছে স্বাস্থ্য বিভাগের তিনশো চুরানব্বইটি মেডিকেল টিম। পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার কাজ অব্যাহত আছে। এদিকে মৌলভীবাজারে নদ নদীর পানি কমলেও প্রধান তিনটি হাওরের পানি এখনও অপরিবর্তিত রয়েছে। এসব এলাকায় বাড়ির আঙ্গিনা, রাস্তাঘাট ও বসতগৃহে এখনও তিন থেকে চার ফুট পানি থই থই করছে। জেলার বড়লেখা, জুড়ি, কুলাউড়া, রাজনগর, শ্রীমঙ্গল ও মৌলভীবাজার সদর উপজেলার প্রায় দুই লাখ লোক এখনও পানিবন্দী। এসব এলাকার ডায়রিয়া, আমাশয়, সর্দি, কাশি, জ্বর, চর্মরোগ সহ নানা ধরনের পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। জেলা প্রশাসন জানায়, আজ পর্যন্ত বন্যা উপদ্রুত এলাকায় দুশো একশো তেইশটি আশ্রয় কেন্দ্র চালু আছে। এসব আশ্রয় কেন্দ্রে আশ্রিত লোক সংখ্যা ছ হাজার নশো একুশ এবং গবাদি পশুর সংখ্যা ছয়শো সাতচল্লিশ। উপদ্রুত এলাকায় চুয়ান্নটি মেডিকেল টিম কাজ করছে। সরকারিভাবে আজ এক হাজার ছশো প্যাকেট শুকনো খাবার, তিন হাজার প্যাকেট রান্না করা খাবার, পঁচাত্তর হাজার পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং দু হাজার পাঁচশো প্যাকেট খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। বন্যা পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত সরকারি এই সহায়তা অব্যাহত থাকবে। এদিকে মৌলভীবাজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ও জেলা চেম্বার অব কমার্সের উদ্যোগে বড়লেখা, জুড়ি ও কুলাউড়া উপজেলার বন্যা কবলিত বিভিন্ন গ্রামে গতকাল সকালে বন্যার্তদের মধ্যে বারো হাজার প্যাকেট রান্না করা খাবার, তিন হাজার প্যাকেট শুকনো খাবার, এক হাজার প্যাকেট শিশু খাদ্য ও ছশো লিটার বিশুদ্ধ পানি বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে। এদিকে সুনামগঞ্জ জেলার বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, সুরমার পানি সুনামগঞ্জ শহরের নিকট সুরমা বিপদসীমার সত্তর সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় সুনামগঞ্জে পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার জানান, আগামী তিন দিন মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। উজানেও বৃষ্টি হবে, তবে অস্বাভাবিক নয়। নদীর পানিও বাড়বে না। সিলেটের আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ সজীব আহমদ জানান, আগামী তিন দিন বর্ষার বৃষ্টি হবে। রাসেল ভাইপার কামড় দিলে আতঙ্কিত না হয়ে আক্রান্ত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে পাঠান শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। আজ সকালে সরকারি উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য জিল্লুর রহমান। বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর রহমান ও সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন। মূল প্রবন্ধ পাঠ করেন মৌলভীবাজার দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের ভারপ্রাপ্ত পরিচালক ডাক্তার বিনেন্দু ভৌমিক। এতে সরকারি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, জনপ্রতিনিধি সহ দুশো পঁচাত্তর জন ব্যক্তি উপস্থিত ছিলেন। হাসপাতাল কর্তৃপক্ষ ও স্বাস্থ্য শিক্ষা ব্যুরো যৌথভাবে এর আয়োজন করে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা ছয় মিনিটে, অস্ত যাবে ছটা ছেচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।